বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে আর তোমাদের অনেক অনেক ভালোবাসায়। দেখো আমি এখান থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। চিকেন আর মটন রান্নার জন্য এখানে রেসিপিগুলো রেডি করে নিয়েছি। দেখো এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। দুইটা চিকেন আর মটন দুইটা একসাথে ম্যারিনেট করে নেওয়া হয়েছে, দেখতে থাকো সবাই। দেখো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, সব মশলা একসাথে দিয়েই ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। এখানে আছে মটন ছেলের জন্য, ও চিকেন খায় না, তার জন্য ওর জন্য মটন রান্না করতে হয়। দেখো দুইটা চিকেন আর মটন একসাথেই ম্যারিনেট করে রেখে দেব, মশলা দেওয়া হয়েছে। ম্যারিনেট করার পর তারপর আবার ফিরে আসব। জিরা পাউডার দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়া সব কিছুই একসাথে দিয়ে দিলাম, দেখতে থাকো সবাই। দেখো এখানে তেল দেওয়া হয়ে হয়েছে। এখন ম্যারিনেট করে নিব মটনটাকে। মটনটাকে ম্যারিনেট করে তারপর চিকেনটাকেও ম্যারিনেট করে নেব। সব কিছু একসাথে ম্যারিনেট করে রেডি করা হয়েছে। চিকেন মটন দুইটা আলাদাভাবে রান্না করা হবে। দেখো এখানে চিকেনটাতে তেল দেওয়া হয়েছে, এখন এটাকেও ম্যারিনেট করে নেব। নতুন বন্ধুরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
দেখো এখানে মটনটা বসিয়ে দিলাম। দেখো এখানে মটনটা চুলায় বসিয়ে দিলাম। এখন কিছু সময় নাড়াচাড়া করে তারপর একটু ঢেকে দেব। এখানে চিকেনের জন্য আলু ভেজে তারপর পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল। এখন চিকেনটাকেও ঢেলে দেব, দেখতে থাকো সবাই। দেখো মটনটা নাড়াচাড়া করে ঢেকে দেব, দেখতে থাকো সবাই আমি চিকেন আর মটনটা কিভাবে রান্না করি। তোমরা নিজেরাও ভিডিওটা দেখেও আর অন্যকেও একটু দেখার সুযোগ করে দিও। দেখো এখানে মটনটাও কষানো মোটামুটি হয়ে গিয়েছে, আরও কিছু সময় কষিয়ে নেব। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো এখানে ঢাকনা দিয়ে দিলাম।
ঠান্ডা হইলে অনেক কালা তেলটা দেখা যাবে না।
তেল বাইরে নিয়ে আসতো, তেল সবটা করে
দেখো আমার মটনের রেসিপিটা মোটামুটি কিছু হয়ে গেল।
তেল লাগে না, একটু তেল দিলেই ভাজা ভাজা হয়, সুন্দর তেল তেল হয়ে যায়।
এখন চিকেনটা ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা উতরান উঠে গেল, দেখতে থাকো সবাই। চিকেন মটন দুটোটা রেডি হয়ে গেল। মটনটা নামানো হয়েছে, একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। দেখতে থাকো আমার বৌমা রান্না করেছে।
তোমরাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্ট হবে। দেখো দুইটা রেসিপি একসাথেই রান্না করা হয়েছে, চিকেন আর মটন। বন্ধুরা দেখো এখানে মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়ে গেল। এখন নুন দিয়ে দেব, মাছগুলো ভেজে নেব। দেখতে থাকো সবাই, নুন দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখতে থাকো সবাই। এখন মাছগুলোকে মেখে নেব। মাছগুলো মেখে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো এখানে মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, এখন ভেজে নেব। এখানে দেখো কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। দেখো তেল গরম হয়ে গেল, এখন মাছগুলো দিয়ে দেব। দেখো এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম।
বন্ধুরা দেখো এখানে মাছের জন্য পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে সব কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে থাকো সবাই। দেখো এখানে মাছের জন্য টমেটো কেটে রেডি করে নিয়েছি। টমেটো কাটা ধোয়া রেডি হয়ে গেল। টমেটোগুলো আমাদের গাছের টমেটো, দেখতে থাকো। দেখো এখানে মাছগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আরও কিছু আছে কড়াইতে নামিয়ে নেব। এখন সবগুলো মাছ একসাথেই রেডি করে নেব। মাছগুলো টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখো পেঁয়াজগুলো তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো।
এখানে মিক্সিতে মশলা রেডি করে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরা পাউডার, শুকনো লঙ্কার গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতে থাকো আমার মশলা রেডি হয়ে গেল।
লাল হয়ে গেল, এখন মশলাগুলো ঢেলে দেব।
দেখো মশলাগুলো ঢেলে দিয়েছি। এখন মশলাটা কিছু কষিয়ে নিই, তারপর আবার আসবো।
দেখো এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো মশলার সাথে দিয়ে দিয়েছি। দেখতে থাকো সবাই আমি মাছ চচ্চড়িটা কীভাবে রেডি করি। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগ। আমি হয়েছি আসামের হুজাই থেকে এই ভিডিওটা করছি।
দেখো টমেটোগুলোকে এখন মশলার সাথে কষিয়ে নেব।
টমেটোগুলোকে মশলার সাথে কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দিও, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখেছ সবাই একটু কমেন্টের মাঝে লিখে দিও। দেখো একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু চিনি দিলে টমেটোর রেসিপিতে টমেটোর স্বাদটাও একটু চলে আসে, কারণ টমেটোটা তো একটু পানসা ধরনের, তার জন্য টমেটোটা দিলে একটু কালারটাও চেঞ্জ হয়, খেতেও অনেক টেস্টি হয়।
দেখো ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দেব।
সবাই দেখতে থাকো। দেখো আমার টমেটোর চচ্চড়িটা রেডি হয়ে গেল।
দেখো ঝোল উতরান উঠে গেল বন্ধুরা, এখন মাছগুলো ঢেলে দেব।
মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। ঝুলো উতরান উঠে গেল, মাছগুলো ঢেলে দিলাম। দেখো আমার মাছের চচ্চড়িটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব।
দেখো আমার মাছের রেসিপিটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে দেখতে থাকো। লোহার কড়াইতে রান্না করছি তো তার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে।
দেখো আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব, একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই কালারটা কেমন হয়েছে। নতুন বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।